আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বর্তমানে আমি কক্সবাজারে সমুদ্র সৈকতে চলে এসেছি। তো ঢেউয়ের শেষ নেই, দেখেন সব সময় এনি টাইম ঢেউ আসেই। দেখেন অনেক সুন্দর জায়গাটা। আর এখানে মূলত যারাই আসে সবাই এখানে গোসল করে, আর গোসল করতে সবচেয়ে বেশি মজাটা লাগে। তো দেখেন অনেক সুন্দর জায়গাটা। আর আর গোসল করতেছে, অনেকেই গোসল করতেছে, গোসল করতে আসছে। তো দেখতে পাচ্ছেন আর বিশাল বিশাল ঢেউ, দেখেন অনেক ঢেউ। আর এখানে অনেকেই গোসল করে, আর এখানে অনেকে আসছে দেখেন। আর ওইদিকে থাকার জায়গা আছে, শোয়ার জায়গা আছে। আর এই এই দেখেন ঢেউ কত বড় বড়, অনেক সুন্দর লাগার মতো জায়গাটা। বুঝছেন কত বড় ঢেউটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর লাগে। আপনারাও সুযোগ পেলে চলে আসবেন এখানে ঘুরতে। দেখেন বিশাল ঢেউ। এখানে মূলত অনেকে ঘুরতে আসে। আর আর এখানে শুধু এটাই দেখার মতো, এটাই দৃশ্য, আর কোনো দৃশ্য নাই, এটাই শুধু পানির ঢেউটা। আর এখানে যে অনেক মানুষজন রয়েছে, অনেক কিছু, এই এটা দেখার জন্য এটাই দৃশ্য। আর সম্ভবত এখানে অনেকে গোসল করতেছে। আর এইদিকে দেখতে পারেন, দেখেন শুধু এটাই দৃশ্য, অনেক অনেক সুন্দর লাগার মতো জায়গাটা। দেখেন আর এখানে অনেকেই ঘুরতে আসে। দেখেন।